আর একটা খুব কমন প্রশ্ন পাচ্ছি এবং এটার ক্লারিফিকেশন দরকার। অনেকেই মনে করেন, এবং জিনিসটা ঠিকও, কিছুটা ঠিক অন্তত দু বছর আগে পর্যন্ত ছিল, যে আমাকে বলছেন যে স্যার English medium যে ছেলে মেয়েগুলো পড়াশোনা করছে তারা তো রিসোর্সটা বেটার পাচ্ছে, অর্থাৎ বইগুলো বেটার পাচ্ছে, কারণ বাংলা মিডিয়ামে তো অত ভালো বই নেই, তো সেই জন্যে আমি ছেলেকে English medium দিয়েছি, এটা কি স্যার ঠিক হবে? আমি বলবো এটা দু বছর আগে হলেও ঠিক ছিল, আমাদের সময়ও ব্যাপারটা একই রকম ছিল, অর্থাৎ অবভিয়াসলি English medium সবচেয়ে ভালো বইগুলো পাওয়া যায়, লেখক অনেক বেটার, এবং খুব স্বাভাবিক কারণে যার জন্য ক্লাস সেভেন থেকে আমাদের <coughs> বেঙ্গল মিডিয়ামে পড়লেও English medium প্রায় সব বই আমাদের পড়তে হতো, because obviously the book was you know any kind of advance resource was there. কিন্তু এটাও আমি বলবো যে এটা দু বছর আগে পর্যন্ত ঠিক ছিল, এখন চ্যাট জিপিটির যুগে বা জেমিনির যুগে এটা কিন্তু আর ঠিক নয়। তার কারণটা হচ্ছে এই যে এখন আমি যদি কোনো একটা বিজ্ঞানের টপিক বা ভূগোলের টপিক, জিওগ্রাফিক টপিক আমি চ্যাট জিপিটিকে বলে দিই তুমি আমাকে বাংলায় লিখে দাও, লিখে দেবে। আরও একটা ব্যাপার হচ্ছে এই যে টেক্সট বেস যে বই থেকে শেখা, অর্থাৎ ধরুন আপনি সায়েন্সের একটা টপিক, সেটা বাংলা থেকেই শিখুন বা ইংলিশ বই থেকেই শিখুন, শুধু টেক্সট নির্ভর শেখাটা কিন্তু খুব লিমিটেড, কারণ আলটিমেটলি সায়েন্স একটা পিকচারাইজেশন, কারণ পৃথিবীতে একটা ঘটনা ঘটছে, চারিদিকে একটা বাস্তবতা ঘটছে, সেটাকে আমি ল্যাঙ্গুয়েজে নিয়ে আসছি, এবং তাতে যেটা হয় লোকের মধ্যে একটা মুখস্থ করার প্রবণতা বাড়ে। এই জন্য আমি লোকজনকে ইউটিউব বেশি দেখতে বলি যে সায়েন্সের যে কোনো টপিকে বাবা আগে ইউটিউবটা দেখে নাও। এখন চ্যাট জিপিটি আসায় কী সুবিধা হয়ে গেছে, আপনি বাংলা বা ইংরাজি যে ল্যাঙ্গুয়েজেই যান না কেন সেখানে গিয়ে, এবং আমি এটা যখন ক্লাস নিই, এই বাচ্চাদের যখন ক্লাস নিই ওদেরকে দেখাই যে ভাই, তবে হ্যাঁ চ্যাট জিপিটি একটু অ্যাডভান্স ভার্সন থাকা দরকার, ওদেরকে চ্যাট জিপিটিকে বলে দাও আমাকে ছবি এঁকে বুঝিয়ে দাও, পাতি তুমি সায়েন্সের যে কোনো টপিক চ্যাট জিপিটি বা জেমিনাইকে বলে দাও আমাকে ছবি এঁকে সুন্দরভাবে ইনফোগ্রাফিক্স দিয়ে বুঝিয়ে দাও, ইনফোগ্রাফিক্স দিয়ে বুঝিয়ে দাও। আমি কিন্তু ঠিক এইভাবেই আজকাল জিনিসপত্র শিখছি, যে কোনো নতুন জিনিস আমি বলি ভাই আমাকে ইনফোগ্রাফিক্স দিয়ে বুঝিয়ে দাও, যদি সায়েন্সের টপিক হয়। এবং আমি তারপর ইউটিউবেও দেখে নিই সেই টপিকটা, দেখে আগে মাথার মধ্যে ঢুকিয়ে নিই যে হচ্ছেটা কি হচ্ছেটা কি, শিখি, তারপরে আমি টেক্সটে যাচ্ছি। অর্থাৎ সিকোয়েন্সটা এটাই হওয়া উচিত, প্রথমে আগে ছবি থেকে ভিডিও থেকে দেখে ব্যাপারটাকে বোঝা, তারপর আপনি একটা কোনো টেক্সট বইয়ে গেলেন, সেখানে গিয়ে অবভিয়াসলি করতে হবে, কারণ পরীক্ষা এক্সামে উত্তর দিতে হবে, এবং টেক্সটে অনেক কিছু প্রিসাইজ ল্যাঙ্গুয়েজগুলো থাকে, সেটা জানার একটা ব্যাপার থাকে পরীক্ষার জন্য।
কিন্তু শেখার যদি প্রশ্ন আসে এই মুহূর্তে, যে বাংলা ছেলেদের, বাংলায় ছেলে মেয়েদের যে অসুবিধাটা আগে ছিল যে বাংলায় ভালো রিসোর্স থাকে না, সেটা কিন্তু এআইয়ের জন্য সব কিছু চলে গেছে। এখন এআই যে কোনো ইংলিশ বইয়ের যে কোনো জিনিস ইংলিশ বইয়ের থেকে অনেক ভালো ছবি এঁকে বাংলায় বুঝিয়ে দিতে পারবে, সেটা ইংলিশেও বোঝাতে পারবে, যে যে ল্যাঙ্গুয়েজে বোঝাতে চাইবে সেটা হয়ে গেছে। সুতরাং আগে English medium এ পড়ার যে একটা অ্যাডভান্টেজ থাকতো, যে পড়লে বিশেষ করে অ্যাডভান্স স্টাডিজগুলোর ক্ষেত্রে ইংলিশে বোঝাচ্ছে সেটাতে মানে বেটার বোঝার জন্য একটা স্কোপ থাকতো, সেটা কিন্তু আজকের যুগে নেই। এখন অলরেডি যারা বাংলায় পড়ছে তারা যদি নিজের মস্তিষ্কটাকে খাটায়, ওই প্রশ্নটাই ওঠে না আর, যে যে কোনো ল্যাঙ্গুয়েজে যে কেউ যে কোনো জিনিস খুব ভালো করে শেখার কিন্তু রিসোর্স চলে এসছে। এটা খেয়াল রাখতে হবে যে এআইয়ের যুগে ইংলিশ ল্যাঙ্গুয়েজের কিন্তু অ্যাডভান্টেজটা থাকছে না, শহরের ছেলেদেরও অ্যাডভান্টেজটা থাকছে না, গ্রামের ছেলেরাও কিন্তু এখন ইকুয়ালি ভালো করতে পারে যদি তারা চায় এবং নিজেদেরকে ওই ভুলভাল না বোঝায় যে আমাদের কিছু হবে না।